সম্প্রতি একটি গবেষণা রিপোর্ট বেরিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুষ্টিবিজ্ঞান বিভাগ এবং কৃষি গবেষণা ইনস্টিটিউটের যৌথ পরিচালনায়। নাজমা শাহিন এটা লিড করেছেন। সেখানে তারা দেখিয়েছেন যে 10 থেকে 20 ভাগ চালকে পলিশিং মেশিনে ছিলে কমিয়ে ফেলা হয়। তো এই যদি 10 থেকে 20 ভাগ কমিয়ে ফেলা হয়, 10 ভাগ হলো একটা চালের মধ্যে ব্রান পোর্শন, তার মানে ব্রানটা ফেলে দিয়ে আরও 10 ভাগ ফেলে দেওয়া হচ্ছে, মানে কার্বোহাইড্রেটও চলে যাচ্ছে অনেকটুকু। তো 20 ভাগ যদি আমরা চাল অপচয় করি পলিশ করে, আমাদের এবছর 3 কোটি 90 লাখ মেট্রিক টন উৎপাদন হয়েছে, প্রায় 4 কোটি। তো 4 কোটি চালের যদি আমরা এইভাবে পলিশ করি তাহলে আমাদের 4 20 80, প্রায় 80 লাখ মেট্রিক টন অপচয়ের ঝুঁকি এখানে আছে। এক। দুই নম্বর হলো মাঠ ফেলে আমরা 2010 থেকে 12 সালে একটি রিসার্চ করেছিলাম যে মাঠ ফেললে কি অপচয় হয়। আমরা মাড়ের ধৃতিমানটা নির্ণয় করেছিলাম যে মাড়ের মধ্যে কি পরিমাণ চাল গলে মিশে যায়, সেটা আমরা দেখেছি 13 থেকে 15.96%। তাহলে এখানেও দেখা যাচ্ছে অ্যাভারেজে যদি আমরা 15 ধরি তাহলে 4 15 60, এখানে 60 লাখ মেট্রিক টন অপচয় হয়। তো যেটা আমাদের স্টেপল ফুড, সেই খাদ্যের মাড় ফেলে আমরা 60 লাখ অপচয় করছি, আবার পলিশিং মেশিনে 80 লাখ অপচয় করছি। এই দুই ধরনের অপচয় এটা আমাদের হাতে, আমরা বন্ধ করতে পারি। পোস্ট হারভেস্ট লেভেলে কিছু অপচয় হয় ড্রাইংয়ের সময় এবং স্টোরেজের সময়, আবার ইয়ের সময়, যেসব লেবারের শর্টেজের কারণে বা নানা কারণে বৃষ্টি বাদলের নানাভাবে হয় পোস্ট হারভেস্ট ওয়েস্টেজ, সেখানেও 15 থেকে 20 ভাগ অপচয় হয় বলে ইরির একটি রিপোর্টে আছে। মার্টিন গোমাট নামে এক ভদ্রলোক সায়েন্টিস্ট, তিনি বলেছেন যে এই লেভেলে 15 থেকে 20 ভাগ অপচয় হয়। তো ওইটা আমাদের আওতার বাইরে, অ্যাকচুয়ালি ম্যানেজমেন্টের বিষয়, ওটা ম্যানেজ করা একটু টাফ, অনেক সিস্টেম জড়িত তার সাথে। কিন্তু মাড় ফেলা যেটা, এটা আমার হাতে, আমি ইচ্ছে করলে মাড় নাও ফেলতে পারি। আবার পলিশিং মেশিনে যেটা হচ্ছে সেটাও আমি পলিশ করা বন্ধ করতে পারি। এখন এটি সরকারের কাজ নয় যে সরকার বলে দিবে পলিশ করবেন না, এটা ব্যবসায়ীদের পলিসি, ব্যবসায়ীদের লাভ যেভাবে বেশি হয় তারা ওভাবেই করতে চাইবে। আমরা জনগণ যদি সচেতন হই তাহলে পরে আমরা এটা কেনা বন্ধ করি, আমরা স্বাস্থ্য সচেতন হই, তাহলে পরে এটা কেনা বন্ধ করলে অটোমেটিক তারা পলিশ করা বন্ধ করতে বাধ্য হবে। তখন সরকারও হয়তো বলবে যে জনগণ চায় না তোমরা এটা করছো কেন, সরকারের যে কোনো স্টেক হোল্ডার থেকে এটা আসবে। তো পাবলিক যদি না চায় সরকার জোর করে কোনো জিনিস করতে পারে না। আমাদের জাগতে হবে। আমরা যদি জেগে উঠি তাহলে আমাদের সুস্বাস্থ্য রক্ষা করার জন্য আমরা চালকে সদ্ব্যবহার করতে পারবো। আমরা যদি চালকে যথাযথ ব্যবহার না করি, আর এটা আমাদের প্রধান খাদ্য, তাহলে আমাদের শরীরে এখন যে সব রোগগুলো এসছে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ, এগুলো প্রতি ঘরে ঘরে এবং মহামারীর মতো হয়ে গেছে। এটা 20 বছর আগেও এতটা ছিল না। কেন হচ্ছে? পলিশিং, মাড় ফেলা, মানে চালকে যেভাবে আমরা অত্যাচার করছি, এই প্রধান খাদ্য, এটা আত্মঘাতী, আমাদের নিজেদের বিরুদ্ধে আমরা যুদ্ধ শুরু করে দিয়েছি। এখান থেকে আমাদের বিরত হতে হবে। সেজন্য আমরা।